কবি মশাই অনেক তো ধান ভানলেন বলুন এবার বলুন দেখি সত্যি করে ব্যাপারটা কি আপনি হ্যাঁ আপনি নিজে দেখেছেন তো প্রেমে পড়ে ঠিক না তা বলুন না সে কেমন তর সোজা কথায় বুঝিয়ে বলুন লোকেরা যার তাড়ায় ছোটে নানান পাড়ায় সেইখানে কি প্রেমের আগুন তাহলে তো শরীরটাতেই সব মিটে যায় কিন্তু দেখুন মনও আছে মুশকিলটা এই যে মনের আর্জি যত পেশ করা চাই ওরই কাছে যেমন ধরুন কাউকে দেখা মাত্র যদি ঠিক চিনলেন মনের মানুষ কেমন করে পাবেন তাকে কোন ফিকিরে একজোড়া মন দামাল বেহুশ মিলতে পারে না গো মশাই কবুল করুন ছটফটানি সবই খাঁচায় উড়তে হলে একলা যাবেন মিলতে হলে মিলতে হলে শরীরটা চাই কেমন মজা শরীরটা কি নিংড়ে ছিঁড়ে কিছুতেই কি ইচ্ছে পড়ে আবার মনের সঙ্গে মনের মোকাবিলায় শরীর এসে জখম করে ভালোবাসা তা দেখুন না ভালো আমরা কত কিছুই বেশে থাকি সোনা পিসি কানা বেড়াল টেবিল চেয়ার ইত্যাদি সব টুকিটাকি যাদের সঙ্গে স্মৃতি জড়ায় তেমনি বিয়ে ঘর কন্যা সঙ্গে খাওয়া করুণ রঙিন পিছন ফেলা পথের কথা চোখে চোখে যৌবনের আর মেয়াদ কদিন শরীর কিংবা স্মৃতি নিয়ে আমরা আছি আচ্ছা এখন বলুন দেখি এই যত সব খুচরো নিয়ে জীবন কাটে তাদের সঙ্গে প্রেমের কি মনে করুন আপনি যখন দেখেছিলেন একটি মেয়ের হাতের নড়া ঝলক দিয়ে অন্ধকারে মিলিয়ে যেতে তারি নাম তো প্রেমে পড়া তখন সব পাতাল ছেলা উথাল পাথাল দিয়েছিল পাগল করে সে উৎসাহ সে অশান্তি সেই আনন্দ বলুন তা কোথায় ধরে কাকে ডুপে অবাক হয়ে তাকান যখন কিংবা চৌরঙ্গি মরে হঠাৎ কেঁপে থমকে দাঁড়ান কোনো কবির পুরনো লাইন মনে করে এ সংসারে সেই প্রেম কি ধরে কোথাও আপনাদেরই মনে ছাড়া আর সেখানে আয়ু তো তার একাধ মিনিট না কাটে না কারোই ভাড়া তাই তো বলি এত যে গীত বাঁধলেন আপনাদেরই গোপন সে গান আমরা দেখুন বেঁচে থেকেই সুখে আছি আমাদের আর কেন শোনান